আপনি কি জানেন মানুষ যেভাবে এই পৃথিবী দেখতে পায় পশু পাখিরা সেভাবে দেখতে পায় না? উপাখ্যানের এই পর্বে আজ আমরা জানব পশু পাখি তাদের দৃষ্টিতে কিভাবে এই পৃথিবী দেখতে পায়। গরু। আমরা অনেকেই হয়তো শুনেছি গরু বর্ণান্ধ। কথাটা পুরোপুরি সত্য নয়। আসলে গরু লাল রং দেখতে পায় না, তারা এই পৃথিবীকে হলুদ, নীল, সবুজ রঙের বিভিন্ন শেডের মাধ্যমে দেখতে পায়। লাল রং দেখার জন্য রেটিনার যে বিশেষ পাওয়ার থাকা দরকার তা গরুর চোখে নেই। শুধু তাই না, গরুর দৃষ্টিকে বলা হয় প্যারারোমিক ভিশন। অর্থাৎ আপনার ফোনের হোয়াইট লেন্সের ভিডিও যেমন হয়, গরুর দৃষ্টি অনেকটা তেমনই, কিন্তু গরু তার একেবারে পিছনের বস্তুকে কোনোভাবেই দেখতে পায় না। বিড়াল। আমরা সবাই জানি যে বিড়াল অন্ধকারে দেখতে পায়, কিন্তু কতটা দেখতে পায় তা কি জানেন? একটি বিড়াল নিকষ অন্ধকারেও মানুষের থেকে 6 গুণ ভালো দেখতে পায়, অনেকটা নিনজাদের মতো। এছাড়া আপনি যদি আপনার পোষা বিড়ালের জন্য লাল কোনো খেলনা কিনে থাকেন তাহলে খুব একটা লাভ নেই, কারণ বিড়াল লাল বা সবুজ রং দেখতে পায় না। তাদের চোখে পৃথিবীটা নীল, হলুদ, বাদামি ও কালো রঙের হয়ে থাকে। ঘোড়া। ঘোড়াদের চোখের ঠিক সামনের কোনো বস্তুই তারা দেখতে পায় না, যাকে বলে ব্লাইন্ড স্পট। তাদের চোখের অবস্থানের কারণেই মূলত এমনটা হয়ে থাকে। আপনি যদি কোনো ঘোড়ার সামনে দাঁড়িয়ে থাকেন তাহলে আশঙ্কা আছে যে সে আপনার উপর দিয়ে হেঁটে যেতে পারে। এছাড়া ঘোড়া ও গরুর মতো অনেকটা বর্ণান্ধ। এদের চোখে বিশ্ব মূলত সবুজ, নীল ও হলুদ রঙের হয়ে থাকে। মাছ। মাছের চোখের লেন্স মানুষের থেকেও গোলাকার, যার কারণে তাদের চোখের দৃষ্টি 360 ডিগ্রি হয়ে থাকে। আর এই কারণে গোপ্রোর মতো অ্যাকশন ক্যামেরার লেন্সকে বলা হয় ফিশ I lens. মাছেরা মূলত মানুষের মতোই সব রং দেখতে পায়। এছাড়া তাদের চোখে আল্ট্রাভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মিও দেখার ক্ষমতা রাখে। তবে যেহেতু পানির নিচে আলোর রং খানিকটা ভিন্ন হয়ে থাকে, তাই তাদের লাল রং দেখতে কিছুটা কষ্ট হয়ে থাকে। গভীর পানির মাছেরা অন্ধকারে বেশ স্পষ্ট দেখতে পায়। অন্যদিকে হাঙর বা শার্ক কোনো রঙই দেখতে পায় না। তাদের পৃথিবী পুরোটাই সাদা কালো, কিন্তু তারা পানির নিচে অত্যন্ত স্পষ্ট দেখতে পায়। পোকা। পোকাদের চোখে এক বিশেষ বৈশিষ্ট্য থাকে, তা হলো অসংখ্য ছোট ছোট চোখ মিলে একটি চোখের মতো কাজ করে, তাই এদেরকে বলা হয় পুঞ্জাক্ষী। এছাড়াও মাছি সবকিছু স্লো মোশনে দেখে, আর তারা অতি বেগুনি রশ্মিও দেখতে পায়। আবার মৌমাছির ক্ষেত্রে ব্যাপারটা পুরোই অন্যরকম। তারা লাল রং তো দেখতে পায় না, বরং তার পরিবর্তে গাঢ় নীল দেখে, অর্থাৎ একটি লাল রঙের ফুলকে তারা গাঢ় নীল রঙের ফুল দেখে।